স্যার, আজকে আপনি আমাকে যথেষ্ট কথা শোনালেন সবার সামনে, আমি শুনলামও। হয়তো আমি আমার কথাটা ঠিক করে গুছিয়ে বলতে পারিনি, কিন্তু একটা কথা জেনে রাখুন, আপনার মেয়ের জন্য আমায় যথেষ্ট এম্বারেসড হতে হয় এবং ভবিষ্যতেও এম্বারেসড হতে হবে যদি ও এটা কন্টিনিউ করে।
এই শোন বাবিন, তুই না অনেকক্ষণ থেকে মেয়েটাকে যা নয় তাই শুনিয়ে যাচ্ছিস। ও কালকে কোথায় গেছিল জানিস? আমি বলে দিচ্ছি রিজু।
হ্যাঁ বলো।
আমি ভেবেছিলাম বলবো না।
না না না, ওর জানা উচিত, ও সবসময় একটা ইয়ে বলো।
না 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 পটকা, তুমি কিচ্ছু বলো না। মানে ও আমার ব্যাপারে কি ভাবলো না ভাবলো তাতে আমার কিচ্ছু এসে যায় না, ওকে যা খুশি তাই ভাবতে দাও।
ও কোথায় গিয়েছিল? ও যেখানে বলছে সেখানে ও যায়নি।
হ্যাঁ, আমারও মনে একটা সন্দেহ হয়েছিল।
একদম মিথ্যা কথা বলবে না। হ্যাঁ, তোমার কোনো সন্দেহ হয়নি। তোমার যদি সত্যি সন্দেহ হতো তাহলে তুমি এখন আর ড্যাডির কাছে কথা লাগাতে না।
লাগিয়েছি?
হ্যাঁ, একশো বার লাগিয়েছো। এই তো এক্ষুনি তো তুমি লাগিয়েছো। হ্যাঁ।
Khorkuto সোম থেকে রবি রাত এগারোটায় Star Jalsha।